আজ আমরা কথা বলবো বাংলা সাহিত্যের একটা অসাধারণ উপন্যাস নিয়ে, জননী। এই গল্পটা শ্যামা নামের একজন মায়ের। কিন্তু আসলে এটা শুধু শ্যামার গল্প না, এটা যেন সব মায়েদেরই গল্প। চলুন শ্যামার এই জার্নিটা আমরা একসাথে দেখি। উপন্যাসটা শুরু হচ্ছে ঠিক এই লাইনটা দিয়ে। আর কি শক্তিশালী একটা শুরু! ভাবা যায়, 7-7টা বছর অপেক্ষা করার পর শ্যামা প্রথমবার মা হল। এই একটা মুহূর্ত যেন তার জীবনের সমস্ত অপূর্ণতা এক নিমিষে দূর করে দিল। তো গল্পের প্রথম পর্ব, মা হওয়ার প্রতীক্ষা, মানে 7 বছরের সেই দীর্ঘ আশার পূরণ। এই অধ্যায়ে আমরা দেখব সন্তানের জন্য শ্যামার সেই আকুলতা আর অবশেষে মা হওয়ার পর তার সেই গভীর স্বস্তির মুহূর্তটা। 7 বছর সময়টা শুনতে কম মনে হলেও শ্যামার জন্য এটা ছিল এক ভীষণ কঠিন সময়। বছরের পর বছর ধরে মা হতে না পারার কষ্টটা তাকে ভেতর থেকে প্রায় ভেঙে দিচ্ছিল। তাই যখন তার ছেলে হল, সেটা তার কাছে ছিল একটা মেরাকলের মতো, একটা অলৌকিক ঘটনা।
আর তারপর 2 দিনের সেই অসহ্য কষ্ট শেষে আসল এক বাঁধ ভাঙা আনন্দ। এই মুহূর্তটা যেন শ্যামার সব কষ্ট, সব যন্ত্রণা মুছে দিল। উপন্যাসে লেখক মানিক বন্দ্যোপাধ্যায় ঠিক এভাবেই লিখেছেন, 2 দিন 2 রাত্রির মরণাধিক যন্ত্রণা দুঃস্বপ্নের মতো ছুটিয়া গিয়েছে, আজ সকালে তাহার আনন্দের সীমা নেই।
আচ্ছা, এই যে এত আনন্দ, এত স্বস্তি, গল্পটা কি এখানেই শেষ? না, বরং এখান থেকে এই গল্পটা একটা অদ্ভুত দিকে মোড় নেয়। আনন্দের ঠিক পরপরই শ্যামার মনে জায়গা করে নেয় এক তীব্র ভয়, মাতৃত্বের প্রথম ভয়। শ্যামার ভালোবাসাটাই যেন তার সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। রাতের পর রাত তার ঘুম আসত না। সারাক্ষণ শুধু বাচ্চার নিঃশ্বাসের শব্দ শোনার চেষ্টা, বুকে আলতো করে হাত রেখে হৃদস্পন্দনটা অনুভব করা, আর মনে একটাই ভয় কাজ করত, এই বুঝি নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। এই ভয়টা তাকে সারা রাত জাগিয়ে রাখত। উপন্যাসের এই লাইনটা শ্যামার ভেতরের ভয়টাকে একদম পরিষ্কার করে দেয়। সে ভাবতেই পারত না এত ছোট একটা শিশু, এত অসহায়, সে নিজে নিজে ঘন্টার পর ঘন্টা বেঁচে থাকতে পারে। তার কাছে এটা অবিশ্বাস্য মনে হতো। মানে তার ভালোবাসার ভয় দুটো যেন একেবারে মিলেমিশে এক হয়ে গিয়েছিল। তো শ্যামার লড়াইটা শুধু নিজের ভেতরের ভয়ের সাথেই ছিল না, এবার শুরু হলো বাইরের পৃথিবীর সাথে তার আসল সংগ্রাম। আর এই কঠিন সময়গুলোই তাকে আরও শক্ত করে তুলল, তাকে শিখিয়ে দিল কিভাবে টিকে থাকতে হয়। এরপর তার জীবনে যেন ঝড় বয়ে গেল। প্রথমে স্বামীর অসুখ, তারপর চাকরি চলে যাওয়া, দেনা বাড়তে বাড়তে এমন অবস্থা হল যে নিজেদের প্রিয় বাড়িটাও বিক্রি করে দিতে হল। শেষ পর্যন্ত তাদের আশ্রয় নিতে হল বনগাঁয় আত্মীয়দের বাড়িতে, মানে একরকম পরের ওপর নির্ভর করে বাঁচা। ওই বাড়িটা শ্যামার কাছে শুধু ইট পাথরের একটা কাঠামো ছিল না, ওটা ছিল তার ২২ বছরের সংসার, তার পুরো জীবন।
ওই বাড়ির প্রত্যেকটা কোণায় জড়িয়েছিল তার স্ত্রী আর মা হিসেবে কাটানো সময়ের স্মৃতি। এক কথায়, ওটাই ছিল তার দুনিয়া। এরপর আমরা গল্পের চতুর্থ পর্বে চলে আসি, পরিবর্তনশীল পরিবার। এটা মাতৃত্বের এমন একটা দিক যা হয়তো অনেকেরই খুব চেনা লাগবে। যখন মায়েরা দেখে তাদের সন্তানরা বড় হচ্ছে আর ধীরে ধীরে নিজেদের একটা আলাদা জগৎ তৈরি করে নিচ্ছে। এক সময় যে ছেলে বিধানের পৃথিবী জুড়ে ছিল শুধু তার মা, এখন সেই ছেলের নিজের একটা জগৎ তৈরি হচ্ছে। স্কুল, বন্ধুবান্ধব, এমন একটা জগৎ যেখানে শ্যামার কোনো প্রবেশাধিকার নেই। যখন বিধান স্কুল থেকে এমন সব কথা বলতো যা শ্যামা বুঝতেই পারত না, তখন তার একদিকে যেমন গর্ব হতো, তেমনি বুকের ভেতরটা কেমন যেন খালি খালি লাগত। একেই হয়তো বলে মায়ের প্যারাডক্স। একদিকে সন্তানের স্বাধীন হয়ে ওঠায় আনন্দ, গর্ব, আর অন্যদিকে তাকে আর আগের মতো প্রয়োজন নেই, এই ভাবনা থেকে আসা কষ্ট। শ্যামার তো পুরো পরিচয়টাই ছিল তার সন্তানদের মা হিসেবে। যখন সেই দায়িত্বটা কমে আসতে শুরু করল, তখন তার মনে হল, তাহলে আমি কে? এবার আমরা গল্পের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, শ্যামার পরিচয়। মানে জননী বা মা, এই ভূমিকার বাইরে তার আর কি পরিচয়? সারা জীবন শুধু দিয়ে যাওয়ার পর নিজের জন্য কি সত্যিই কিছু অবশিষ্ট থাকে? চলুন এই প্রশ্নটা নিয়েই ভাবা যাক। শ্যামার সারাটা জীবন যদি আমরা দেখি, তাহলে কি দেখতে পাই? স্বামীর সেবা, সন্তানদের সেবা, নিজের জন্য বিশ্রাম বলে প্রায় কিছুই ছিল না। তার শরীর, তার মন, সব কিছুই ছিল পরিবারের জন্য। উপন্যাসে একটা লাইন আছে, জীবনে বিশ্রাম পায় নাই তার মন। এর চেয়ে সত্যি আর কি হতে পারে?
অবশেষে এত সংগ্রামের পর বিধান একটা ভালো চাকরি পায়, আর শ্যামা যেন হাঁফ ছেড়ে বাঁচে। মনে হয় তার জীবনের সব কষ্ট সার্থক হল। কিন্তু এই স্বস্তির সঙ্গেই আসে একটা বিরাট শূন্যতা। তার জীবনের যে মূল লক্ষ্যটা ছিল সেটা তো পূরণ হয়ে গেছে, তার লড়াই শেষ, কিন্তু এখন সে কি করবে?
আর এই প্রশ্নটা দিয়েই উপন্যাসটা আমাদের ছেড়ে যায়। একটা পরিবারকে তিল তিল করে গড়ে তোলার পর একজন মায়ের জন্য নিজের বলে আর কি পড়ে থাকে? জননী আমাদের সেই সব মায়েদের কথা ভাবতে শেখায়, যাদের ত্যাগ, যাদের পরিচয় প্রায়ই মা ডাক্তার আড়ালে কোথাও যেন হারিয়ে যায়।